হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমি আবার দুটো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো তোমরা ভিডিওটা দেখো পুরো, স্কিপ করে কেউ বেরিয়ে যাবে না। আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেও পারছো আমি কোন দুটো রেসিপি করব আজকে। তো চলো যাই, দেখা যাক রেসিপি দুটো ভিডিও। তো টাটা, বাই বাই, চলো ভিডিওটা দেখি। তো আমি তো বলেই দিয়েছি তোমাদের দুটো রেসিপি করব। তো দেখতেই পাচ্ছ খারকোল পাতা। তো খারকোল পাতা দিয়ে প্রথমে বাটবো, আর খারকোল পাতার যে ডাটাগুলো আছে সেগুলো দিয়ে আমি চচ্চড়ি করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আমি প্রথমে খারকোল পাতাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে তারপরে আস্তে আস্তে কেটে নেব। আমার খারকোল পাতা দেখেছো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তারপরে আমি খারকোল পাতার যে ডান্টিগুলো রয়েছে সেগুলো পরিষ্কার করে ছুলে কেটে নেব। তো খারকোল পাতার ডান্টিগুলো অনেকটাই, তো আমার কাটতে সময় লাগছে বুঝতেই পারছো। তো তোমরা একটু ধৈর্য ধরে দেখো পুরো কাটাটা, তারপর আমি আস্তে আস্তে রান্নাগুলো তোমাদেরকে দেখাবো। খারকোলের ডাঁটা আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি চচ্চড়ি করার জন্য আলু, পেঁয়াজ, আদা দেবো, সব কেটে নেব। চচ্চড়ি করব বলে আলুগুলো ঠিক সরু সরু করে আমি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন কাটতে পারো। আমি একটু ঝিরিঝিরি করে আলুগুলো কেটে নিচ্ছি।
আমার আলু কাটা হয়ে গেছে। এবার আমি ডাঁটাগুলোকে ভালো করে জলে ধুয়ে নিচ্ছি। আমার ডাঁটা পুরো ধোয়া হয়ে গেল। এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়ে জল ঢেলে দিলাম। তাতে ডাঁটাগুলোকে আমি একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে দেব সেদ্ধ করার জন্য। তারপরে আমি চচ্চড়ি করার জন্য যে আলুগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব। দেখতে পাচ্ছ আমার আলু ধোয়া হয়ে গেছে। তারপর আবার কড়া বসিয়ে দিয়ে আমি সরষের তেল ঢেলে দিলাম। তাতে যে কিছু পরিমাণ পেঁয়াজ আমি কেটে ভেজে নিচ্ছি। তারপর যে আলু লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে তাতে হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে ভাজবো। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে পুরো শুকনো লঙ্কাতেও করতে পারো। আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই নিয়েছি। তো এবার একটা পাত্রে কিছু পরিমাণ জিরের গুঁড়ো, কিছু পরিমাণ ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। তোমরা দেখতে পাচ্ছ মশলাটাকে আমি ভিজিয়ে রেখেছি। ওদিকে আমি তোমাদেরকে দেখাইনি যে দেখিয়েছিলাম যে আমি চচ্চড়িতে ডাঁটাগুলো দিতে হবে, যে সেগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো অত বড় ভিডিও হবে বলে আমি তোমাদের পুরো সিদ্ধ করাটা দেখাইনি, তো ওটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে আলুটা ভেজে আমি তাতে যে মশলাগুলো করেছিলাম সব মশলা দিয়ে দিলাম।
তারপর কষা হয়ে গেলে তার মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। ডাঁটাগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতন একটু জল দেব। জল দিয়ে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমি চচ্চড়ির জলটা শুকিয়ে নিলে আমার চচ্চড়ি রেডি। তোমরা দেখতে পাচ্ছ।
তো আমি চলো তোমাদের পরের রেসিপিতে নিয়ে যাই। তো যেহেতু খারকোল পাতাগুলো রেখে দিয়েছিলাম, সেই পাতাগুলো আমি কাঁচা লঙ্কা আর ইয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা ভালো পাত্রে আমি রেখে দিলাম। তো আমার খারকোল পাতা ধোয়া হয়ে গেল। এবারে আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেব।
কড়াটা গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেব।
তারপর তাতে খারকোল পাতাগুলোকে দিয়ে দেব আর পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে ভালো করে নাড়তে থাকবো। পাতাগুলোকে ভালো মতন নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত পাতাগুলো না ভাজা হচ্ছে আমি ততক্ষণই নেড়ে চেড়ে ভাজবো। তোমরা চাইলে এতে শুকনো শুকনো লঙ্কা ফোড়ন আর রসুন দিয়েও করতে পারো ভেজে। তো আমি যেহেতু রসুন অত পরিমাণ আমাদের বাড়িতে কেউ খায়ও না, আমরাও খাই কম, তো সেই জন্য আমরা এভাবেই করি খারকোল পাতাটা। তোমরা চাইলে রসুনের কোয়া দিয়েও করতে পারো আর নাইলে এমনিও করতে পারো, কোনোটাতেই খারাপ লাগে না খেতে। তো আমার দেখতে পাচ্ছ খারকোল পাতা মোটামুটি ভাজা হয়েই গেছে, আর একটু ভেজে নিলেই আমার খারকোল পাতা ভাজা হয়ে যাবে। খারকোল পাতাগুলো ভেজে আমি তারপরে একটা পাত্রে তুলে নেব। তারপরে তোলা হয়ে গেলে আমি আবার পরিষ্কার করে কড়াটাকে গ্যাসে দিয়ে তারপর তাতে কিছু পরিমাণ কালো জিরা শুকনো কড়াইয়ের মধ্যে আমি ভেজে নেব।
ভেজে নিয়ে তুলে নেব। এরপর খারকোল পাতার সঙ্গে আমি কালো জিরাটা বেটে নিয়ে আমার খারকোল পাতা রেডি হয়ে যাবে। তা তোমাদের যদি আমার এই দুটো রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলোকে লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা প্রত্যেকেই বন্ধুরা ভালো থাকবে আর পরের ভিডিওর অপেক্ষায় থেকো। Tata, bye bye.